কোন চ্যানেল ভাই?
এদিক দিয়ে দুনিয়াটা বাড়ায়।
ভালো হচ্ছে একদিক দিয়ে, এদিকে যে চলাচলের রাস্তা, আমরা বাচ্চা স্কুলে নিতে পারতেছি না, এদিক দিয়ে অনেক জ্যামজট থাকে, মানুষের সাথে মানুষের গায়ে গায়ে লেগে যায়। আমরা টাইম 5 মিনিট আগে 10 মিনিট আগে স্কুল নেওয়ার জন্য বাইরে হ্যাঁ এই দিক দিয়ে যাইতে পারি না। এখন এটা অবশ্যই ভালো হয়েছে, ভালো দিকে।
দেখি লোক দেখানো বিভিন্ন সময় বিভিন্ন অভিযান হয়ে থাকে। অভিযান পরিচালনা করার পরে।
প্রদীপ তালুকদার এসিলেন সদর দক্ষিণ এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমার সাথে আরও একজন ডিসি অফিসের ম্যাজিস্ট্রেট রয়েছেন। তা আমাদের টার্গেট হলো যে এখানে যেগুলো অবৈধ স্থাপনা আছে আমরা এগুলো উচ্ছেদ করব। তাদেরকে এক সপ্তাহ আগে আমরা একটা সতর্কতামূলক জরিমানা করে গিয়েছিলাম এবং বলেছিলাম যে তাদের অবৈধ স্থাপনাগুলো উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তারা সেটি করেনি। তো আমরা আমাদের যে ভ্রাম্যমাণ আদালত আজকের অভিযান, উচ্ছেদ অভিযান, এইখানে আমরা তাদেরকে উচ্ছেদ করে যাচ্ছি। আবার যদি তারা পুনঃস্থাপিত হওয়ার চেষ্টা করে তাহলে তাদেরকে উচ্ছেদের পাশাপাশি আমরা পরবর্তীতে অবশ্যই জেল জরিমানার আওতায় আনবো। আজকে আমরা তাদেরকে জেল জরিমানা দিচ্ছি না, শুধু উচ্ছেদ করে যাচ্ছি। পুনঃস্থাপিত হলে আমরা জেল জরিমানা সহ দিব। এটা আমাদের প্রাইমারি টার্গেট। আমাদের টার্গেট হলো জনদুর্ভোগ কমানো।
মানুষের সতর্ক হয়ে আমরা আমাদের এই কার্যক্রমগুলো চালিয়ে যাব।
একটা বিষয় আপনাকে প্রশ্ন করি, আমি কিছুক্ষণ আগে প্রশ্ন করেছি যে পদুয়ার বাজার ফুটওভার ব্রিজটাতে অনেক অসংখ্য হকার বসে থাকে। হ্যাঁ, রাত্রে যখন আমি এসে দেখলাম তখন দেখলাম আমি জেলা, তারপরে হচ্ছে যে সদর দক্ষিণের তৎকালীন যিনি অফিসার ইনচার্জ ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম, ওনাকে ইনফর্ম করলাম যে এখানে অভিযান দেওয়ার জন্য, কিন্তু উনি অভিযান দিলেন না। এই বিষয়টা কি আপনারা কি পরবর্তীতে এটা মানে আপনারা ফলো আপে রাখবেন কিনা?
আমরা অভিযান দিয়েছিলাম এক সপ্তাহ আগে আমি নিজে, তো যখন দিয়েছিলাম তখন তাদেরকে আসলে প্রথমবার ছিল এটা, আমি তাদেরকে মৌখিকভাবে উঠিয়ে দিয়েছিলাম, কিন্তু যেহেতু তারা আবার ওইখানে স্থাপিত হওয়ার চেষ্টা করতেছে, তাহলে আমাদের পরবর্তী টার্গেট হবে এখন থেকে তাদেরকে পাওয়া গেলে ওখানে 3 দিন হোক, 2 দিন হোক, 7 দিন হোক আমরা জেল দিব, মানে কঠোর শাস্তির দিকে আমরা যাব।
জেল জরিমানা
আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্নটুকু, আসলে এখানে অনেকেই যারা নিম্ন মধ্যবিত্ত লোক আছে তারা এখানে এই ছোটখাটো ব্যবসা করে খাচ্ছে এবং তাদেরকে পুনর্বাসনের ব্যাপারে এবং একটা নির্দিষ্ট জায়গায় বসার ব্যাপারে আপনাদের জেলা প্রশাসনের থেকে কোনো উদ্যোগ আছে কিনা?
আমরা তাদের আর্থিক সংস্থানের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ ব্যাপারে অবশ্যই সিটি কর্পোরেশন এবং আমাদের জেলা প্রশাসন অবশ্যই স্যাররা উদ্যোগ নেবেন। এ বিষয়ে আমার কোনো বক্তব্য নেই, তবে আমি বিশ্বাস করি যে সরকারের দায়িত্বশীল ডিপার্টমেন্টগুলো এ বিষয়ে উদ্যোগ নেবে। আর আমরা আমাদের কার্যক্রমটা চালানোর জন্য আসলে যদি আমাদের উচ্ছেদ করার প্রয়োজন হয়, এটা জনস্বার্থে আমাদের করতে হয়। আর ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
এই মাথাটা চাপি দেবো, এই মাথাটা।